আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শাহী মোরগ পোলাও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ দই নিয়ে নিয়েছি। দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লবণ। একটা উইস্কের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি আট পিস মুরগির মাংস নিয়েছি। দেখতে পাচ্ছেন মুরগির মাংসগুলোকে আমি কিভাবে কেটেছি। এবার মাংসগুলোকে ভালোভাবে মাখিয়ে আমি ম্যারিনেট হতে রেখে দেব এক ঘন্টার জন্য। চুলা একটি প্যান বসিয়ে আমি সেখানে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি যাতে এটা মুখে না লাগে। এবার এই তেলে আমি দিয়ে দিচ্ছি টু থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। আরও দিয়ে দিচ্ছি জয়ত্রী এবং জায়ফল বাটা এক টেবিল চামচ এবং বাদাম বাটা দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। সবগুলোকে নেড়ে ছেড়ে ভালোভাবে কষিয়ে নিব। এবার এখানে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কিছুটা পানি দিয়ে আমি কষিয়ে নিব। ঢাকনা দিয়ে অপেক্ষা করব মশলাটা কষে আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সবগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটাকে রান্না হতে দিব। আমার মাংসটা হয়ে গেছে। এখানে আমি কিছু কাঁচামরিচ এবং কিশমিশ ব্যবহার করেছিলাম শেষের দিকে। আপনার চাইলে কিছুটা চিনি দিতে পারেন, যেহেতু আমি মোরগ পোলাওটা খুব বেশি মিষ্টি পছন্দ করি না, তাই আমি চিনিটা অ্যাভয়েড করেছি। মাংসের পিসগুলোকে আমি এই গ্রেভি থেকে তুলে নিচ্ছি। আমি এখানে চার কাপ পরিমাণ পোলাও চাল গোটা মশলা এবং পেঁয়াজের সাহায্যে ভেজে নিচ্ছি।
এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে সাত কাপ পরিমাণ পানি ব্যবহার করি। পানির মেজারমেন্টটা অবশ্যই খেয়াল করবেন। চার কাপ পরিমাণ চালে আমি এখানে সাত কাপ পানি এবং এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিলাম শাহি জিরা। শাহি জিরা না দিলে মোরগ পোলাও শাহি শাহি ভাবটা কিভাবে আসবে বলুন। এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ লবণ এবং মাংসের কিছুটা গ্রেভি আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার ঢেকে অপেক্ষা করব চালটা এইটি পার্সেন্ট হয়ে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন চালটা প্রায় আশি শতাংশ হয়ে গেছে। এরপর উপর থেকে কিছুটা চাল আমি তুলে নিচ্ছি। আমি এবার মোরগ পোলাওটাকে দমে বসাবো। এর মধ্যে আমি মাংসের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আমি মাংসগুলোকে চারিদিকে ছড়িয়ে দিয়ে উপর থেকে মাংসের বাকি গ্রেভিটাও দিয়ে দিচ্ছি। মোরগ পোলাওটা এভাবে ভাপে রান্না করার ট্রাই করবেন, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো পাওয়া যায়। এরপর উপর থেকে কিছু কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি, আর দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এরপর তুলে নেওয়া বাকি চালগুলো আমি উপরে দিয়ে দিব। উপর থেকে সুন্দর করে চালগুলো ছড়িয়ে দিচ্ছি। এরপর কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে আমি একদম লো হিটে পোলাওটাকে ভাপে বসিয়ে দিব। ঢাকনায় থাকা ছিদ্রটাকে আমি একটা লং দিয়ে বন্ধ করে দিচ্ছি। এবারে পোলাওটাকে আমি বিশ মিনিটের জন্য ভাপে রান্না করে নিব। ফিরে এলাম বিশ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার পোলাওটা কি সুন্দর হয়েছে, ভাতটাও একদম ঝরঝরে আছে। বাস তৈরি হয়ে গেল খুবই মজার শাহী মোরগ পোলাও। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে।